Mark Zuckerberg, co founder Facebook; Elon Musk, co founder Tesla; Warren Buffett, owner Berkshire Hathaway; Jeff Bezos, founder Amazon. তাদের সবার একটি কমন পরিচয়, তারা পৃথিবীর টপ ওয়ান পার্সেন্ট ধনীদের একজন। নয়শো কোটির পৃথিবীতে এই টপ ওয়ান পার্সেন্ট দুনিয়ার প্রায় পঁয়তাল্লিশ শতাংশ সম্পদের মালিক, যাদের কথা ভাবলে মাথায় আসে কারি কারি টাকা, ম্যানশন হাউস আর প্রাইভেট জেট। কিন্তু কিভাবে তারা এই টপ ওয়ান পার্সেন্ট হলেন? কেন বাকি নিরানব্বই শতাংশ মানুষের অবস্থার পরিবর্তন হয় না? আজ আসুন তাদের বাস্তবতার সাথে নিজেদের বাস্তবতাটা মিলিয়ে দেখি। পৃথিবীতে সমস্যার শেষ নেই, কিন্তু আছে সমাধানের অভাব। জ্বালানি তেলের দাম দিন দিন বাড়ছে। One point four five billion গাড়ির কালো ধোঁয়া যে একটি গ্লোবাল প্রবলেম, সেটি সবাই জানে। এলন মাস্ক আসলেন, বললেন ব্যাটারি চালিত গাড়ি এর সমাধান, যে গাড়ি চলবে এক চার্জে প্রায় চারশো কিলোমিটার। সবাই হাসলো, বলল পাগলামি। এলন মাস্ক শুরু করলেন সতেরো ঘন্টা ধরে ডেইলি কাজ করা, ঘুমাতেন নিজের অফিসেই, কাজে লাগালেন নিজের স্বশিক্ষায় শিক্ষিত হওয়ার স্কিল। তার বলা সমাধান আজকে বাস্তব। টেসলাকে তিনি বানালেন নয়শো নব্বই বিলিয়ন ডলারের একটি কোম্পানি। পৃথিবীর এই টপ ওয়ান পার্সেন্ট মানুষ সমস্যার থেকে সমাধানের উপরে বেশি ফোকাস করেন, যেমনটা করেছেন এলন মাস্ক। লোকে তাদের পাগল বলে, কিন্তু পাগলের এই পাগলামি পৃথিবীকে দেয় নতুন এক দৃষ্টিভঙ্গি। বর্তমান দুনিয়াতে এলন মাস্ক হচ্ছেন সব থেকে বিতর্কিত কিন্তু প্রভাবশালী উদ্যোক্তাদের একজন, যিনি রাজনৈতিকভাবে টক্কর দিচ্ছেন বর্তমান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকেও। এলন মাস্কের এই একটি সলিউশন ফোকাসড মাইন্ডসেট তাকে বানিয়েছে বিশ্বের এক নম্বর ধনী। নো রিস্ক নো গেইন কথাটি নিশ্চয়ই শুনেছেন। সাল উনিশশো চুরানব্বই, নিউ ইয়র্কের একটি সুনামধন্য হেজ ফান্ডের উচ্চ পর্যায়ের কর্মকর্তা জেফ বেজোস। শুরু হয়েছে মাত্র ইন্টারনেটের যুগ। ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা তেইশশো শতাংশ হারে বৃদ্ধি পাচ্ছিল। বেজোস বুঝে গেলেন ইন্টারনেটই ভবিষ্যৎ। নিজের কিছু করার একটি ক্ষুধা তার মধ্যে বরাবরই ছিল। তিনি ভাবতেন, আশি বছর বয়সে আমি কি চাইবো? অন্তত এটা চাইবো না যে ইন্টারনেটের এই যুগে আমি কিছু করতে পারিনি। তখনও অনলাইনে কেনাকাটা করতে পারাটা কোনো স্বাভাবিক বিষয় নয়। চাকরি ছাড়ার এক বছর আগ থেকেই জেফ বেজোস ঝুঁকির সবগুলো বিষয় নিয়ে ভালো মতো মাথা ঘামালেন। নো রিস্ক নো গেইন কথাটা তিনি মাথায় নিলেন ঠিকই, কিন্তু তার সাথে জুড়ে দিলেন আরেকটু, no risk no gain, but risk should be taken in a calculated way. বাড়ির গ্যারাজে শুরু করলেন বই বিক্রির মাধ্যমে অ্যামাজন ডট কম। ঘরের দরজা খুলে বানিয়েছিলেন নিজের কাজ করার টেবিল। আজ সেই অ্যামাজন ডট কম শুধুমাত্র একটি two point four six trillion ডলারের কোম্পানি না, এটি একটি ইকোসিস্টেম, একটি সম্ভাবনা আর একটি ক্যালকুলেটেড রিস্ক। জেফ বেজোস হয়ে উঠলেন পৃথিবীর অন্যতম ধনীদের একজন। পৃথিবীর এই শীর্ষ এক শতাংশ মানুষ ধনী হতে যেই প্রক্রিয়াটি ব্যবহার করে সেটিকে বলা হয় কম্পাউন্ডিং। সহজ ভাষায় বললে কম্পাউন্ডিং হচ্ছে আপনার ইনভেস্টমেন্ট যখন প্রফিট আনে, সেই প্রফিটকে রিইনভেস্ট করার মাধ্যমে সময়ের সাথে সাথে প্রফিট থেকে প্রফিট আসতে থাকে, মানে হচ্ছে লম্বা সময় ধরে টাকা দিয়ে টাকা বাড়ানো। ওয়ারেন বাফেট বিনিয়োগ জগতের কিংবদন্তি। তার মালিকানাধীন বার্কশায়ার হ্যাথওয়ে কোম্পানির একটি এ ক্লাস শেয়ারের দাম প্রায় আট কোটি চুরাশি লক্ষ টাকা। কিন্তু মজার বিষয় হচ্ছে তার নব্বই শতাংশ সম্পদ এসেছে তার বয়স পঁয়ষট্টি পার হবার পর। কিন্তু তার শুরুটা হয়েছিল মাত্র এগারো বছর বয়সে, পেপার বিক্রির টাকা দিয়ে শেয়ারে বিনিয়োগ করার মাধ্যমে। জীবনের প্রথম তিনি ট্যাক্স ফাইল রিটার্ন করেন মাত্র চোদ্দ বছর বয়সে। ওয়ারেন বাফেটের এই চুরানব্বই বছরের জীবনে তিনি ধনী হতে যেই প্রক্রিয়াটি ব্যবহার করেছেন সেটি হচ্ছে কম্পাউন্ডিং। তিনি ইনভেস্ট করেছেন, ইনভেস্ট থেকে প্রফিট করেছেন, সেই প্রফিটকে আবার বিনিয়োগ করেছেন, ধৈর্য ধরেছেন, দ্রুত লাভ খুঁজেননি, ইনভেস্টমেন্টকে গ্রো করার জন্য সময় দিয়েছেন। তিনি জানতেন গাছ লাগালে, পরিচর্যা করলে সময়ের সাথে সাথে একদিন গাছটা ঠিকই ফল দিবে। কম্পাউন্ডিং এর এই স্ট্র্যাটেজিটিকে ব্যবহার করে ওয়ারেন বাফেট হয়ে গেছেন শীর্ষ এক শতাংশ ধনীদের একজন। রাতারাতি বড়লোক হয়ে যাওয়ার স্বপ্নটা অনেকেই দেখেন, কিন্তু বিশাল সম্পদের মালিক হওয়াটা একটি লম্বা জার্নি, যেখানে চেষ্টা, ব্যর্থতা এবং ধৈর্য সবটাই চাই। আজকের এই সময়ে ফেসবুক অ্যাকাউন্ট নেই এমন মানুষ খুঁজে পাওয়াটা খুবই মুশকিল। মানুষ হয়তো ভাবে মার্ক জাকারবার্গ ফেসবুক বানিয়ে রাতারাতি বড়লোক হয়ে গেছে, কিন্তু না, সত্যিটা হচ্ছে জাকারবার্গের জীবনে ফেসবুক প্রথম প্রজেক্ট ছিল না। স্কুল জীবনে থাকতেই তিনি বানিয়েছিলেন সাইন্যাপস মিডিয়া প্লেয়ার, যেটি ইউজারের পছন্দ অনুযায়ী গান সাজিয়ে দিত। হার্ভার্ডে পড়ার সময় বানিয়েছিলেন ফেসম্যাশ, একটি ভাইরাল সাইট যেটি পরবর্তীতে বন্ধ করে দিতে হয়েছিল। এছাড়াও তিনি বানিয়েছিলেন কোর্স ম্যাচ এবং হার্ভার্ড কানেকশনের মতো অনেক প্রজেক্ট। সবই ছিল শেখার ধাপ। প্রতিটি ভুল, প্রতিটি চেষ্টা সব মিলিয়েই তৈরি হয়েছে Facebook. One point seven nine trillion ডলারের কোম্পানিটি রাতারাতি তৈরি হয়নি। প্রতিটি ছোট ছোট ধাপে জাকারবার্গ নিজেকে তৈরি করেছেন, আর সেই ছোট ছোট অভিজ্ঞতাটাই আজ একটি ইতিহাস লিখেছে। চারটি দৃষ্টিভঙ্গি Mark Zuckerberg, Elon Musk, Jeff Bezos, Warren বাফেটকে নিয়ে গেছে সর্বোচ্চ ধনীদের অবস্থানে, করেছে বাকি নিরানব্বই শতাংশ মানুষের থেকে আলাদা। তাই আবারও সত্যি প্রমাণিত হয়, মাইন্ডসেট জীবন পরিবর্তনের একমাত্র মাপদণ্ড। সেই সাথে দেয়ালে লেখা বা ট্রাকের পেছনে লেখা সেই কথাটি সত্যি, নিজের দৃষ্টিভঙ্গি বদলান, জীবনটা বদলে যাবে। কথাটি আরেকবার ভাবুন। অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আমি আপনাদের সাথে ছিলাম Hasibul Alam, সাইনিং অফ।